এ বেলাল, ও বেলাল, যাও মসজিদের নবীর মধ্যে এলান করে দাও, মসজিদের নবীর মধ্যে এলান করে দাও যে মসজিদের সমস্ত সাহাবীদেরকে বলে দাও, আর মসজিদের গলিতে গলিতে গিয়ে বলে দাও আমার নবী মুস্তাফা সকলকে ডেকেছেন। বেলাল যখন এই কথা শুনলেন নবী মুস্তাফার মুখ থেকে, পবিত্র জবান থেকে, বেলাল আসতে না আসতে মসজিদের নবীর মধ্যে সমস্ত সাহাবীকে খবর দিলেন। আর মদিনার সমস্ত গলিতে গলিতে গিয়ে বলছেন নবী মুস্তাফা হাজির হওয়ার জন্য মসজিদ নবীর বারান্দার মধ্যে একত্রিত হওয়ার জন্য আবেদন করেছেন, ডেকেছেন নবী। সমস্ত মদিনায় বেরাদার হযরত বিলাল খবরটা দিতে দিতে হযরত আবু বকর সিদ্দিকের কাছে পৌঁছালেন। এই আবু বকর, আমার নবী মুস্তাফা ডেকেছেন। যেমনি খবর শুনেছেন, কোন আবু বকর? যে আবু বকর আমার নবীকে এতটা ভালোবাসতেন যে হজরে বেরাদার হিজরতের সময় আর নবী মুস্তাফার সময়, হজরে বেরাদার গারে শরীর সময়, সব জায়গায় নবীকে এতটা ভালোবাসতেন, সব সময় নবীর সঙ্গে থাকতেন। সেই আবু বকর যখন খবরটা শুনলেন, আবু বকর অঝরে নয়নে কেঁদেছেন। বলে, কেন নবী আমার ডেকেছেন? নবী আর দুনিয়ার বুকে থাকবে না, কি যেন নবী আমার আখিরি ওসিয়াত করবে। যখন আপনি আমি মারা যাই তখন আমরা ওসিয়াত করি বেরাদার, বাপ মা আত্মীয় স্বজন নিজের সন্তান ছেলে মেয়েকে ডেকে বলে, যা কিছু বলার সব কিছু বলে দেয়। যারা নেককার পরহেজগার তারা কিন্তু সব কিছু বলতে বলে দেয়। আর যারা গুনাহগার হবে, হঠাৎ করে যাদের আমাদের এখানে ওখানে যাদের মত হয়ে যায় আমরা বুঝতে পারি না, তোবা গাছের পাতাটা ঝরে যায়, নির্ধারিত সময় আপনাকে আমাকে ছেড়ে সবকিছু ফেলে চলে যেতে হয়। কিন্তু যারা নেককার তারা বুঝতে পারে। নয়ার নবী মুস্তাফা বলছেন, হে বেলাল, সারা মদিনায় খবরটা দিয়ে দাও, আমি আর পৃথিবীর বুকে থাকবো না। নবী গায়বের সংবাদদাতা সবকিছু জানেন। বেলাল যখন এই খবরটা পৌঁছালেন, আবু বকর সিদ্দিক অঝরে নয়নে কাঁদতেছেন। সমস্ত সাহাবায়ে কিরাম এক জায়গায় জামায়াত হয়ে গেল। বিশ্ব নবী মুস্তাফা বলছেন, এ দুনিয়াবাসীরা, মদিনাবাসীরা, এই আমার সাহাবীরা, আমি তো জাহানের বাদশা পৃথিবী ছেড়ে চলে যাব, তবে তোমাদেরকে বলি তোমরা শুনে নাও, আমি যাবার আগে কারো যদি কোনো লেনদেন থাকে, পাওনা থাকে, আমার কাছে আজকে চেয়ে নাও, আমি বিশ্বনবী তোমাদেরকে দিয়ে দিতে চাই। বলুন সুবহানাল্লাহ। বেরাদার, আজকে আমাদের বাপ যখন মারা যায়, ভাই যখন মারা যায়, নামাজের জানাজাকে সামনে রেখে আমরাও সেটা বলি, এ গ্রামবাসীরা, আপনাদের যদি কোনো লেনদেন থাকে বা পাওনা থাকে, আমার ছেলেকে বা গার্জেনকে বলবে, আমরা সেটা পরিশোধ করে দিতে পারবো, পরিশোধ করে দিতে দেওয়ার চেষ্টা করব। কিন্তু নবী আমার দুনিয়া ছেড়ে চলে যাবে, যাবার আগে নবী মুস্তাফা বলতেছেন, কারো যদি পাওনা থাকি তাহলে বিশ্ব নবী আমাকে বলে দাও, আমি আর পৃথিবীর বুকে থাকবো না, পৃথিবী ছেড়ে চলে যাব। দয়ার নবী মুস্তাফা এই কথা শুনে একের পরে এক একজন সাহাবী, ওই সাহাবীটা দাঁড়িয়ে গেল, নবী গো, আপনার কাছে আমি 3 দিরহাম পাবো। হযরত নবী আমার বললেন, এ আলী, তাকে 3 দিরহাম দিয়ে দাও। নবী তাকে 3 দিরহাম পরিশোধ করে দিল। আরেকজন সাহাবী তিনি দাঁড়িয়ে গেলেন, নবী গো ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে 60 দিরহাম পাবো। নবী আমার তিনাকে 60 দিরহাম আদা করে দিলেন। একজন সাহাবী, যেই সাহাবীটার নাম হযরত উকাশা, তিনি দাঁড়িয়ে গেলেন আর দাঁড়িয়ে যাওয়ার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে জঙ্গে তাবুকের মধ্যে আপনার একটা কড়া, আপনার একটা চাবুক আমার পিঠে লেগেছিল নবী গো, আমি সেটা বদলা নিতে চাই, আমি সেটা আপনি যেহেতু বলেছেন আমি সেটা আদা করতে চাই। যেমনি এই কথা বলেছেন, সমস্ত সাহাবারা বলছে, এ উকাশা, তুমি কি বলতেছো? বলে, হ্যাঁ হ্যাঁ, আমার নবী মুস্তাফার চাবুক আমার পিঠে লেগেছিল, সেটা আমি এখন আজকে নিতে চাই, যেহেতু নবী আমার বলেছেন আমি সেটা বদলা নিতে চাই। দয়ার নবী মুস্তাফা বলতেছেন, আলী, এ আলী, যাও আমার বেটি ফাতিমার বাড়িতে, আজকে ওই চাবুকখানা আমার বেটির বাড়িতে রয়েছে। এ ফজল বিন আব্বাস, হযরত ফজল বিন আব্বাস আর হযরত সালমান ফারসি, এই দুইজন সাহাবী, হযরত আলী, তিনজন সাহাবী মিলে যখন ফাতিমার বাড়িতে পৌঁছালেন, ফাতিমার বাড়িতে গিয়ে বলছেন, ফাতিমা, ফাতিমা, দরওয়াজাখানা খুলে দিলেন। বলে কি হয়েছে? বলে ফাতিমা, এই সমস্ত ঘটনা কথা বলার পরে বিশ্বনবীর কে বলছে, বিশ্বনবী মুস্তাফার কাছে হযরত উকাশা আজকে বদলা নিতে চাই রে ফাতেমা, ওই করাটা তোমার বাড়িতে এখনো রয়েছে, করাটা তুমি বের করে দাও। যেমনি কথা বললেন, হযরত উকাশার কথা বলে ফাতেমা অঝোর নয়নে কাঁদতেছেন আর করাখানা বের করে দিলেন। হযরত সালমান ফারসি আর ফজল বিন আব্বাস হযরত আলী সেই করাখানা নিয়ে হাজির হয়ে গেলেন। যেমনি হাজির হয়ে গেলেন, হাজির হয়ে যাওয়ার পর হযরত উকাশার হাতে যেন করাখানা তুলে দিলেন। উমর বলতেছে, উকাশা রে, এক চাবুকের বিনিময়ে আমি উমর 100 চাবুক মেরে দাও, কিন্তু আমার নবী মুস্তাফাকে মারো না রে। আমার নবী মুস্তাফা অসুস্থ রয়েছে, নবীর শরীরের মধ্যে প্রচন্ড জ্বর, নবী আমার চলতে পারে না, হাঁটতে পারে না। এ উকাশা, তুমি কি জানো না আমার নবী এক হাত ফজল বিন আব্বাসের ঘাড়ের মধ্যে দিয়ে, অপর হাত আলীর ঘাড় মোবারক দিয়ে এই জায়গায় উপস্থিত হয়েছেন। এ উকাশা, তুমি কিভাবে আমার নবীকে মারবে রে? উকাশা কোনোই কিছু ভাবে না, বলে আমি নবী মুস্তাফা যেহেতু বলেছেন আমি সেটা বদলা নেব। এই কথা বলার পরে আবু বকর সিদ্দিক, হযরতে উমর, হযরতে উসমান, সমস্ত সাহাবীরা নবীকে এতটাই ভালোবাসতেন যেন অঝর নয়নে কাঁদতেছেন। আর আমার নবী বলতেছেন, ঠিক আছে উকাশা, আজকে বদলাটা নিয়ে নাও, কাল কিয়ামতের দিনে আমি তোমাদের কিছুই দিতে পারবো না। এ যাও দাও, তুমি আমার বদলাটা নিয়ে নাও। তাহলে বুঝা গেল দুনিয়াবাসীদেরকে আমার নবী মুস্তাফা বুঝাতে এটাই চায়, দুনিয়াবাসীরা দুনিয়ার বুকে যদি কারো কাছে লেনদেন থাকে, টাকা পয়সা নিয়ে হোক, জমি জায়গা নিয়ে হোক, অন্যান্য কোনো কিছু দিয়ে আপনার কাছে কারো যদি পাওনা থাকে, লেনদেন থাকে, তাহলে নবী মুস্তাফা যেভাবে দুনিয়াতে থাকাকালীন নবী আমার পূর্ণ করে দিয়েছেন, আমরা নবীর উম্মতি দুনিয়ার বুকে মরার আগে সেটা আমাদেরকে আদা করে দিতে হবে। বলুন সুবহানাল্লাহ। হাকুল্লাহ, আল্লাহর যেটা হক, ইমানের পরে নামাজ, নামাজের পরে রোজা, রোজার পরে হজ, হজের পরে যাকাত, এটা হচ্ছে হাকুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের হক। আল্লাহ বলে বান্দা রে, এ বান্দি রে, আমার বান্দা বান্দি রে, তোমাদেরকে আমি হাকুল্লাহ, আমার হক আমি ক্ষমা করে দিতে পারি, কেন আমার নাম রহমান, আমার নাম গাফফার, কিন্তু হাকুল আব্দের মধ্যে লিপ্ত থাকলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করব না। কিয়ামতের দিনে সেদিন তোমাদের কাছে কিছুই হবে না, তোমাদের কাছে কিছুই হবে না, শুধুমাত্র যা কিছু দুনিয়ার বুকে নেক আমল করেছো সেটুকু তোমাদেরকে তার সেদিন বদলা তোমাদের কাছে তোমাদেরকে দিতে হবে। ওই কারণে হতে পারে তোমরা তোমার সমস্ত নেকি দেওয়ার কারণে তুমি জাহান্নামে চলে যাবে, আর ওই ব্যক্তি যে পাওনাওয়ালা ব্যক্তি জান্নাতে চলে যাবে। বেরাদার মুআজ্জাজ, তাহলে বুঝা গেল নবী বুঝাতে এটাই চায় দুনিয়ার বুকে যে হাক্কুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের হক আল্লাহ ক্ষমা করে দিতে পারে, কিন্তু হাক্কুল আব্দ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না। বলেন সুবহানাল্লাহ। বেরাদার, জীবনে রহি ইন্তেকালে আজরাইল আসিয়া, রাসূলুল্লাহ, আমি যে আপনার কে বদলা নিব নবী গো, আপনি নিজের কামিজ মোবারককে খুলে দিন। দয়ার নবী মুস্তাফা যেমনি নিজের কুর্তা মোবারককে খুলিয়েছেন, দেখতেছেন নবীর পিঠে লেখা ছিল খাতামুন নবীন। যেমনি নবীর খাতামুন নবীন মাহরে নবুয়াত, এটার মানে হলো এরপরে আর কোনো নবী হবে না, যে আখিরি নবী হবে তার পিঠের মোবারকে খাতামুন নবীন লেখা থাকবে। যেমনি নবীর কুর্তা মোবারক খুলেছেন, উকাশা যেন নবীকে জড়িয়ে ধরে যেন নবীর পিঠ মোবারককে চুম্বন দিতে লেগেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চুম্বন দিতে লেগেছেন। সমস্ত সবার অবাক হয়ে গেল, বলে নবী গো, আমি বেয়াদবি ক্ষমা করেন নবী গো, আমার উদ্দেশ্য আপনাকে মারার নয় নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি আপনার পিঠ মোবারকে খাতামুন নবীন মাহরে নবুয়ত লেখা থাকবে। নবী গো, আপনাকে আমি এতটাই ভালোবাসি, নিজের জানের থেকে বেশি ভালোবাসি। আর কেননা পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসতে হবে কাকে? কাকে ভালোবাসতে হবে? নবীকে।
নিজের জানের থেকে, মালের থেকে, নিজের সন্তান ছেলে মেয়ে পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসতে হবে নবী মুস্তাফাকে। নবীর প্রেম, নবীর মুহাব্বত, নবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে যেতে পারে না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীকে বেশি ভালোবাসতে হবে। তো দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ সময় নবী দুনিয়া ছেড়ে চলে যাবেন। ফাতেমা একদিন দুদিন তিন দিন হয়ে গেল আমার নবীকে দেখে নাই। কয়দিন হয়ে গেল নবীকে দেখে নাই? তিন দিন ধরে নবীকে এত বেটিকে ভালোবাসতেন হযরতে আমার নবী পাক, যে বেটিকে না দেখলে আমার নবী থাকতে পারতেন না। আর ফাতেমা আমার রাসূলুল্লাহকে এত ভালোবাসতেন যে রাসূলুল্লাহকে না দেখলে ফাতেমা থাকতে পারতেন না। যেদিন একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, বেটি ফাতেমা, যেদিন থেকে তুমি পৃথিবীর বুকে এসেছো খাদিজাকে আমি হারিয়েছি, তোমাকে আমি মা মা বলে ডাকি, আমার তোমাকে বেটি ফাতেমা তোমাকে পেয়ে আমি আমার মায়ের আমিনার কথা ভুলে গেছি। এই ফাতেমা, ফাতেমাকে এত ভালোবাসতেন। ফাতেমা যখন নবী মুস্তাফা কোনো জায়গায় যেতেন তো ফাতেমার কাছে যেতেন আর ফাতেমাকে সালাম দিতেন, নবীর সুন্নাত। আর ফাতেমা নবী মুস্তাফার জন্য দাঁড়িয়ে যেতেন, নবী মুস্তাফাকে সালাম দিতেন। এই জন্য আমার নবী মুস্তাফা বেটিকে এত ভালোবেসেছেন। পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে নবীকে পাঠিয়েছেন। নবী তিনটা সন্তান ছিল, কিন্তু সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোনোদিন দোয়া করে নাই, পরওয়ারদিগার আমাকে সন্তান দাও, ছেলে দাও। কিন্তু নবী মুস্তাফা বেটিকে পেয়ে এতটাই খুশি হয়েছেন এবং বেটিকে পেয়ে আমার নবী জান্নাতের সুসংবাদ বাশারাত দিয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ। ফাতেমাকে নবী মুস্তাফা এতটাই ভালোবাসতেন। তিন দিন হয়ে গেল ফাতেমা নবী আমার অসুস্থ, নবীকে ফাতেমা দেখতে পায়নি এমন অবস্থায়। কেননা যে নবী মুস্তাফা বলেছেন স্বামীর নিচে স্ত্রীর জান্নাত, স্ত্রীর নিচে বেরাদার স্বামীর নিচে স্ত্রীর জান্নাত। বেরাদার আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীর পায়ের নিচে যেমনি কথাটা আমার নবী মুস্তাফা বলেছেন স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত। সেদিন থেকে ফাতেমা আলীর হুকুম ছাড়া, আলীর কথা মতো ছাড়া, আলীর ইজাজত ছাড়া কোনোদিন নবী মুস্তাফার কাছে কোনো জায়গায় যেতেন না। ফাতেমা স্বামীর কাছে অনুমতি নিতে, হুকুম নিয়ে তখনই যেতেন। তিন দিন ধরে আলী না থাকাতে নবী মুস্তাফাকে দেখে নাই। এ ফাতেমা, তিন দিন হয়ে গেল আমার নবী মুস্তাফা বলতেছেন ফাতেমাকে দেখে নাই, ফাতেমাকে দেখার খুব ইচ্ছা হয়। এবার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার অপেক্ষায় রয়েছে। চার দিনের মাথায় হযরত আলী যখন বাড়িতে ফিরলেন, বাড়িতে ফেরার পরে দেখতেছেন ফাতেমা নিজের পিঠকে বেরাদার দরওয়াজার মধ্যে লাগিয়ে তসবিহ ফাতেমা পড়তেছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আলী যখন বাড়িতে ফিরলেন রাত গভীর রাতে 12টার সময় দরওয়াজাখানা খুললো আর ডাকলো ফাতেমা। এক ডাকে ফাতেমা দরওয়াজাখানা খুলে দিলেন। বলে ফাতেমা তুমি কি ঘুমাও নাই? ফাতেমা বলতেছেন ওগো আমার স্বামী জান, আপনি মজুরি দেওয়ার জন্য আপনি মদিনার বাজারে গিয়ে মজুরি দেওয়ার জন্য অপেক্ষায় করতেছেন, সংসারের জন্য আপনি মেহনত পরিশ্রম করার জন্য গিয়েছেন, আমি ফাতেমা কি করে ঘুমিয়ে যাই? এমন ফাতেমার আদর্শ, এমন স্বামীর প্রতি মোহাব্বত, স্বামীকে এতটাই ভালোবাসতেন ফাতেমা। ফাতেমার কথা শুনে হযরত আলীর চোখের মধ্যে জল। ফাতেমা, ও ফাতেমা, এমন কথা বলো না। ফাতেমা কি করলেন? পানি দিলেন ওযু করার জন্য। হযরত আলী ঈশার নামাজ আদা করার পর খাওয়া দাওয়া যখন খেতে বসেছেন, বলছে ফাতেমা তোমার কি ব্যাপার, তোমার চেহারাটা মলিন করতেছে ফাতেমা। ফাতেমা বলতেছেন, ওগো আমার স্বামী জান, 4 দিন হয়ে গেল আব্বা জান অসুস্থ, রাসূলুল্লাহকে দেখি নাই, তাই নবী মুস্তাফাকে দেখার জন্য মনটা বেচেন হয়ে যায়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকাল হয়ে গেল, হযরত আলীর কাছে স্বামীর কাছে অনুমতি নিয়ে ইমাম হাসান এক হাত ধরেছেন, অপর হাত ইমাম হোসেনের ধরে ইমাম নবী মুস্তাফার দরবারে ফাতেমা হাজির হয়ে গেলেন। হাজির হয়ে যাওয়ার পর যেমনি হাজির হয়ে গেলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আব্বা জান। ও ফাতেমা বেটি, 4 দিন ধরে তোমাকে দেখার জন্য মনটা বিকুল ছিল রে বেটি, এখন তুমি আসলে। এই সময় দেখা যায় আপনার আমার আত্মীয় স্বজন যখন পৃথিবী ছেড়ে চলে যায়, ওই সময় ব্রাদার নিজের সন্তান ছেলে মেয়ে আত্মীয় স্বজনকে দেখার ইচ্ছা হয়, বলে আমার বড় ছেলেটা কোথায় আছে একটু আমার কাছে আসতে বলো, আমার ওই বোনটাকে আসতে বলো। নিজের আত্মীয় স্বজনকে দেখার জন্য মনটা চটপট করে, কিন্তু নবী আমার যাকে বেশি ভালোবাসে তাকে বেশি দেখার ইচ্ছা হয়। নবী ফাতেমাকে ভালোবাসতেন এতটাই, ফাতেমাকে দেখার জন্য বেকুল ছিলেন। বলে বেটি ফাতেমা, 3 দিন 4 দিন হয়ে গেল রে বেটি তোমাকে দেখে নাই। ফাতেমা বলছেন, আব্বা জান গো, আপনি বলেছেন স্বামীর পায়ের নিচে জান্নাত, স্বামীর অর্ডার ছাড়া বিনা অনুমতি ছাড়া কোনো জায়গায় যাওয়া যাবে না। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আলী বাড়িতে ছিলেন না 4 দিন ধরে, এই জন্য আসতে পারে নাই। এবার বাপ এবং বেটি, আমার নবী মা বেটি হচ্ছেন সমস্ত মহিলাদের জান্নাতের সর্দার, বলুন সুবহানাল্লাহ। আর বাপ এমন হচ্ছে সমস্ত আম্বিয়াদের সর্দার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সেই নবী দুনিয়া ছেড়ে চলে যাবেন, ফাতিমা বাপ বেটিতে কথাবার্তা হচ্ছে। বেরাদার, আজকে ইন্তিকালের সময় যেমন সে কথাবার্তা হয়, তেমনি সেই সময় ফাতিমার সঙ্গে কথাবার্তা হচ্ছে, বেটি ফাতিমা, আমি আর পৃথিবীতে থাকবো না বেটি, দুনিয়া ছেড়ে চলে যাব। এই কথা বলার সময় ফাতিমা অঝর নয়নে চোখের পানি গড়িয়ে কাঁদতেছেন, আব্বা আপনাকে একদিন দুদিন তিন দিন চার দিন হয়ে গেল আমি থাকতে পারি না, আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন, আমি ফাতিমা কি করে থাকবো এই পৃথিবীতে? এতটা প্রেম মোহাব্বত ভালোবাসা রাসূলুল্লাহর সঙ্গে, সাহাবায়ে কিরাম নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটাই ভালোবাসতেন। দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বেটি ফাতিমা, তবে 6 মাস পরে তুমি সর্বপ্রথমে আমার সঙ্গে সাক্ষাৎ করবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাতেমাকে বলছেন 6 মাস পরে ফাতেমা একটু খুশি হয়ে বলছে, ফাতেমা আজকে আমার কাছে আমি নবী দো জাহানের বাদশা, আল্লাহ আমাকে সৃষ্টি না করলে জমিন আসমান চন্দ্র নক্ষত্র জান্নাত রিজওয়ান কিছুই সৃষ্টি করতো না। এই ফাতেমা বেটি, আমার জন্য আল্লাহ সমস্ত কিছু সৃষ্টি করেছেন। আমার কাছে ফাতেমা আজকে তুমি যা চাইবে আমি হযরত ইমাম হাসানকে আমার নওয়াসাকে তাই দিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার কাছে শেষ সময় দেখে যায় আজকে আমাদের বেরাদার যে শেষ সময় অনেকের নিজের বাপ মা জমি জায়গা যা আছে সেটা শেষ সময়ের আগে একটু সেগুলা ছেলে মেয়েকে দিয়ে চলে যায়, কিন্তু নবী আমার দুনিয়া ছেড়ে চলে যাবেন। বলছে ফাতিমা আমি তো মুখতারে কুল, আমাকে আল্লাহ পাক দো জাহানের বাদশা করে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। এই ফাতিমা আমার কাছে তুমি যা চাইবে তাই আজকে আমি তোমাদেরকে আতা করে দেব। ফাতেমা বলছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আব্বা জান, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ইয়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবী, দো জাহানের বাদশা হয়ে 3 দিন ধরে 5 দিন ধরে 7 দিন ধরে পেটে পাথর বেঁধে রেখেছেন নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো পাথরে কদম রেখেছেন, পা রেখেছেন, পাথর কদম চুমে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, জঙ্গলের হিংস্র প্রাণী আপনাকে সালাম দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার তো শানেটা যে আপনি যে রাস্তা দিয়ে হেঁটে যান নবী গো, ইয়া রাসূলুল্লাহ, গাছপালা আপনাকে সালাতু সালাম পেশ করেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সারা আল্লাহ রাব্বুল আলামিন 18,000 মাখলুকাত আপনাকে ভালোবাসে নবী গো, দয়ার নবী, রহমতের নবী হয়ে আপনি নিজের উম্মত উম্মতিকে এতটাই ভালোবাসেন নবী। যখন আপনি শুনলেন আপনার উম্মত উম্মতিরা জিবরিল আমিন জাহান্নামের বুকে দেখেছেন, সেই সময় আপনি সাজদায় পড়ে কান্না করেছেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। নবী গো, শুধু উম্মতের ব্যথায় ব্যথিত নবী আপনি। আজকে আমরা দুনিয়ার বুকে শুধু ঘর বাড়ি জমি জায়গা টাকা পয়সা নিজের ছেলে মেয়ের জন্য, নিজের জন্য না জেনে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমার দয়ার নবী রাহমাতাল লিল আলামিন মদিনার বুকে আজও পর্যন্ত রোজাতে শুধু আপনার জন্য আমার জন্য ঘুমায় নাই, শুধুমাত্র আল্লাহর দরবারে কাঁদতে রয়েছেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি। দুনিয়াতে যখন নবী আসলেন তখন আপনাকে আমাকে ভুলে নাই, এখন দুনিয়া ছেড়ে যখন নবী আমার চলে যাবেন তখনও ইয়া রাব্বি হাবলি উম্মতি, গুনাহগার উম্মত উম্মতিকে ভুলে নাই। কিন্তু বেরাদার ফাতেমাকে বলতেছেন, ফাতেমা কি চাও তুমি? ফাতেমা আমি ইমাম হাসান ইমাম হোসেনকে তাই আতা করে দিব। কিন্তু ফাতেমা দেখতেছেন নবী তো দোজানের বাদশা হয়, নবী যে রাস্তা দিয়ে চলে বাদলি নবীকে ছায়া করে রাখে, নবীর শান্ত এটা, নবী যখন চাঁদকে ইশারা করে চাঁদ দুখণ্ডিত হয়ে যায়, নবী যখন সূর্যকে ইশারা করে সূর্য ডুবা হওয়া সূর্য ফেরত হয়ে চলে আসে।
এত নবী মুস্তাফা আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পাওয়ার দিয়েছেন, তাহলে সেই নবী তো দুনিয়ার বুকে 7 দিন পেটে পাথর বেঁধে নবী না খেয়ে চলেছেন। আমি নবী মুস্তাফার বেটি ফাতেমা, আমি কি করে দুনিয়ার ধন দৌলত টাকা পয়সা চাইবো? নবী গো ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি কিছু চাই না গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আপনার যা খুশি আমার দুই সন্তানকে নওয়াসাকে আপনি তাই আতা করে দিন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যা আপনি খুশি। আমার নবী মুস্তাফা বলছেন, আমার নবী মুস্তাফা জানেন সমস্ত কিছু জানার পরে ইমাম হাসানের হাতখানা ধরে বলছে, বেটি হাসানকে আমি সমস্ত আমার যে সাখাওয়াত ছিল আমি হাসানকে দিয়ে দিলাম, আর ইমাম হোসেনকে আমার যত শক্তি ছুতো করম আছে সমস্ত শক্তি আমার ইমাম হোসেনকে আমি দিয়ে দিলাম। বলুন কিন্তু নবী তো পাহাড়কে ইশারা করেছেন, তো পাহাড় যদি বলতে হয় পাহাড় তুমি সোনা হয়ে যাও, সেই পাহাড় সোনা হয়ে যেত।
সুবহানাল্লাহ।
কিন্তু নবী ধন দৌলত টাকা পয়সা দিলেন না, দিলেন কি? ইমাম হাসানকে সাখাওয়াত দান করলেন। আর নবী মুস্তাফা যে যখন আমি ইন্তেকালের পরে দুনিয়া ছেড়ে চলে যাব, যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু জান্নাতি নওজওয়ানদের সর্দার হযরতে হাসনান করিমাইন, যে নবী মুস্তাফা দুনিয়ার বুকে বলেছেন এই জান্নাতি নওজওয়ানদের সর্দার ইমাম হাসান ও ইমাম হোসেন, আর হযরতে ফাতিমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত মহিলাদের জান্নাতের সর্দারনি। দুনিয়ার বুকে আমার নবী মুস্তাফাকে খুশি করার কারণে, আমার বেরাদার দুনিয়ার বুকে স্বামীকে খুশি করার কারণে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা 3 দিন ধরে না খেয়ে তবু আল্লাহর শুকরিয়া আদায় করে আল্লাহর ইবাদত আল্লাহর তাসবিহ পাঠ করতে করতে যখন রোজা ইফতারের সময় এক গরিব এক ইয়েতিম অসহায় এক ফকিরকে নিজের ইফতারের সমস্ত কিছু দান করে দিলেন। আর নবী মুস্তাফা রব্বুল আলামিন বললেন, এই আমার জিবরিল ফেরেশতা, নবীর কাছে গিয়ে বাশারাতটা দিয়ে দাও যে ফাতিমার ব্যবহার দেখে আদর্শ দেখে আমি আল্লাহ খুশি হয়ে আমার নবীর বেটি ফাতিমাকে জান্নাতি সমস্ত মহিলাদের জান্নাতের সর্দার নির বাশারাত দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আজকে আমরা শুধু চাই দৌলত, পৃথিবীতে 50-60 বছর 40, 50, 80 বছর থাকবো, কি করে সুন্দর থাকা যায়, কি করে চলা যায়, কি করে বাড়ি ঘর করা যায়। মানুষ বলবে যে আমি যেন আমার বাড়ি ঘর খুব ভালো, কিন্তু বেরাদার আখিরাত আপনার জন্য আমার জন্য আমরা কি চিন্তা করেছি? আখিরাতের জন্য আপনার কাছে আমার কাছে কি আছে? কিছুই আপনার কাছে আমার কাছে কিছুই নাই। অন্ধকার রাতে আপনি আমি যখন বসে যদি বেরাদার একাই বসে চিন্তা করি, দুনিয়ার জন্য 60-50 বছর হয়ে গেল, কামাতে কামাতে জীবনটা অতিবাহিত করে দিলাম, কিন্তু শুধুমাত্র তো কি করলাম, 2-4 বিঘা জমি বাড়িঘর করলাম, কিন্তু আখিরাতের জন্য আপনার কাছে আমার কাছে না নামাজ, আখিরাতের জন্য আপনার কাছে আমার কাছে না রোজা, আখিরাতের জন্য আপনার কাছে আমার কাছে না নেক আমল, আখিরাতের জন্য আপনার নিজের আত্মীয় স্বজন আত্মীয় স্বজনদের সঙ্গে বা পরিবারদার নিজের পরিবারের সঙ্গে ভালো ব্যবহার, সুন্দর ব্যবহার, গ্রামবাসীর সঙ্গে সুন্দর ব্যবহার, এ তো আমার কাছে আপনার কাছে কিছুই নেই। আপনি আমি যখন মারা যাব, বেরাদার মারা যাওয়ার পরে আপনার শুধুমাত্র নামটা পড়ে থাকবে, যে আপনি আমি চলে যাব অন্ধকার কবরে। পৃথিবীর বুকে আব্দুর রহমান ছিল তো পরহেজগার ছিল, আব্দুর রহমান ছিল তো মুত্তাকি ছিল, আব্দুর রহমান ছিল তো নামাজি ছিল, আব্দুর রহমান ছিল তো বেরাদার মানুষের সঙ্গে ভালো ব্যবহার করনেওয়ালা ছিল। দুনিয়ার বুকে আপনি আমি চলে যাব, শুধুমাত্র আপনার আমার ইতিহাস বেরাদার নামটা পড়ে থাকবে, দুনিয়া যাকে ভালো বলবে আল্লাহ রাব্বুল আলামিন তার বাকশাইশ করে তাকে জান্নাতে প্রবেশ করায়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এমন আপনাকে আমাকে ইতিহাস তৈরি করতে হবে। বড় লোক নবী মুস্তাফার বেটি, বাড়িতে কোনো ধন ছিল না, টাকা ছিল না, পয়সা ছিল না, কিছুই কোনো কিছু ছিল না, শুধুমাত্র ছিল আহলো আয়াল রিশতাদারের সঙ্গে প্রেম মোহাব্বত ভালোবাসাটা ছিল, আর আল্লাহর হুকুম আল্লাহর আইনকে আর নবী মুস্তাফার হাদিসকে ফলো করে চলতো। আজকেও পৃথিবীর বুকে আমরা যদি কোরআনের আইন মোতাবিক হাদিসের আইন মোতাবিক নবীর জিন্দেগিকে ফলো করে চলতে পারি, মা বোনরা যদি ফাতেমার জিন্দেগিকে ফলো করে চলতে পারে, খোদার কসম কে বলতেছি মরার পরে ইয়াকিনান তারা ফাতেমার সঙ্গী হয়ে জান্নাতে প্রবেশ করবে। বলুন
সুবহানাল্লাহ। বেশক।
বেরাদার, কিন্তু আজকে আপনারা আমরা সবাই এই দুনিয়াতে মগ্ন, প্রেম মোহাব্বত ভালোবাসায় মগ্ন হয়ে আছি, শুধুমাত্র কি করে আখিরাতের আপনার আমার কাছে। আজকে বেশিরভাগ দেখা যায় মসজিদে, মসজিদ অনেক সুন্দরকে সাজিয়ে অনেক সুন্দর করে বানিয়ে, কিন্তু মসজিদের ঘরে দেখুন তো নামাজি বেরাদার 2 থেকে 3টা 5টা। এত এই গ্রামে, উত্তরপ্রদেশ, ইউপিতে অন্যান্য যে জায়গায় চলে যান, মসজিদ আপনি সময় মাগরিবের সময় ভরপুর পাবেন, কিন্তু খাস করে আমাদের এই এলাকার মধ্যে বেরাদার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে খাস করে দেখা যায় মসজিদে নামাজি নাই। বলে আমি এমনি জান্নাতে, অনেক তো বলে আমরা এমনি জান্নাতে চলে যাব। বেরাদার না, সর্বপ্রথমে কাল কিয়ামতের দিনে হিসাব হবে তো নামাজ থেকে হবে, নামাজ থেকে হিসাব হবে আপনার আমার শুরু হবে তো নামাজ। ফাতেমা জিন্দগিতে কোনোদিন নামাজ কাজা করে নাই। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা জিন্দগিকে উঠিয়ে দেখুন যে কোনোদিন সাহাবায়ে কিরামের নামাজ যেদিন থেকে ঈমান এনেছে সেদিন থেকে নামাজ কাজা নাই, হযরত বিলালের নামাজ কাজা নাই, আবু বকর সিদ্দিকের নামাজ কাজা নাই। তো নবী মুস্তাফা দুনিয়া ছেড়ে চলে যাবেন, শেষ সময় চলে যাবেন, তো তবু নবী মুস্তাফা বেরাদার শেষ সময় আসসালাত আসসালাত বলে, এই দুনিয়াবাসীরা, এই আমার উম্মত উম্মতিরা, আমি দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি, তবে নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। ইমাম হোসেন শেষ সময় 3 দিনের ভুকা পিয়াসা, হযরতে আলী আসগর আউন মুহাম্মদ আলী আকবর একের পরে এক 72 জনকে শহীদ করে দেওয়া হয়েছে। ইমাম হোসেন শেষ সময় কারবালার প্রান্তরে যখন ইমাম হুসেনকে জুমার সময় বেরাদার, জুমার সময় ইমাম হোসেন আজান হচ্ছে, জুমার সময় ইমাম হোসেনের উপর সীমার জলজেশন যখন চড়ে গেছে, তখন ইমাম হোসেন শেষ সময় বলেছিল যে শেষ সময় আমাকে নামাজ জুমার, এটা কোন সময় বলে জুমার সময়, আমাকে জুমার সময় নামাজটা আদা করতে দাও। আর ওই সময় দুনিয়াবাসীদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, না মসজিদ মে না বাইতুল্লাহ কে दीवारों के साए में नमाज इश्क अदा होती है तो तलवारों के साए में। বলুন
সুবহানাল্লাহ।